ওং সাঁইরাম, জয় সাঁইরাম। শ্রী সাঁই বাবার ধ্যান কিভাবে করা যেতে পারে? ওই সর্বশক্তিমানের প্রকৃতি স্বরূপ বাবা গভীর, যার বর্ণনা করতে বেদ এবং সহস্রমুখী অনন্তনাগও অক্ষম। ভক্তদের অনুরাগ তার স্বরূপ বর্ণনার তৃপ্ত হয় না। ওদের তো দৃঢ় ধারণা যে কেবল বাবার শ্রীচরণেই আনন্দপ্রাপ্তি সম্ভব। তার চরণের ধ্যান ছাড়া জীবনের সর্বোচ্চ লক্ষ্যপ্রাপ্তির জন্য কোনো পথ তাদের জানা নেই। হেমাডপন্ড ভক্তি ও ধ্যানের এক অতি সরল পথ উল্লেখ করেছেন। বাবার ছবির দিকে দেখো, আহা কি সুন্দর! তিনি পা মুড়ে বসে আছেন এবং ডান পাটি হাঁটুর উপর রাখা, বাম পায়ের আঙুলগুলো ডান পায়ের উপর ছড়ানো রয়েছে। তর্জনী ও মধ্যমার ভেতর দিয়ে দেখা যাচ্ছে তার ডান পায়ের বুড়ো আঙুল। এই ভঙ্গিমার দ্বারা বাবা পৌঁছাতে চাইছেন, যদি তুমি আমার ধ্যান, আমার আধ্যাত্মিক দর্শন করতে ইচ্ছুক, তাহলে অভিমান শূন্য ও বিনম্র হয়ে উক্ত দুই আঙুলের মাঝখান দিয়ে দেখো, আমার চরণের আঙুলের ধ্যান করো, তবেই তুমি সেই সত্যস্বরূপ দর্শন করতে সফল হবে। ভক্তিপ্রাপ্ত করার এটাই সব থেকে সরল পথ। এবার আসুন একটু শ্রী সাঁই বাবার জীবনী আলোচনা করি। শিরডি জায়গাটি বাবার অবস্থানের ফলস্বরূপেই তীর্থস্থল হয়ে ওঠে। চারিদিকে দিনে দিনে লোকের ভিড় দিনে দিনে বেড়েই যায় এবং ধনী দরিদ্র নির্ধন সবাই কোনো না কোনোভাবে লাভ হচ্ছে। বাবার অসীম প্রেম, তার অদ্ভুত জ্ঞান ভাণ্ডার এবং সর্বজ্ঞতার বর্ণনা করার সামর্থ্য কার আছে? ধ্যান তো সেই যে বাবার একটি বা সব গুণের অনুভূতি পেয়েছে। কখনো কখনো তিনি ব্রহ্মে লীন থাকার দীর্ঘ সময় অবধি মৌনভাব ধারণ করে থাকতেন। আবার কোনো কোনো সময় এই চৈতন্যধন ও আনন্দমূর্তি ভক্তদের দ্বারা পরিবেষ্টিত হতে থাকতেন। কখনো দৃষ্টান্ত দিতেন তো কখনো হাসি ঠাট্টা করতেন, কখনো সরল স্বাভাবিক চিত্তে থাকতেন তো কখনো রুদ্র হয়ে যেতেন। তার শ্রীমুখের দর্শন, তার সাথে কথাবার্তা বলা এবং লীলা শোনাবার ইচ্ছে সদা অতৃপ্তই থেকে যেত, তবুও আমাদের আনন্দের সীমা ছিল না। বৃষ্টির জলবিন্দুর গণনা হতে পারে, বাতাসের চামড়া থলিতে ভরে রাখা যেতে পারে, কিন্তু বাবার লীলার থই বা কুলকিনারা কেউ পেতে পারে না। এবার তার থেকে একটি লীলা শ্রবণ করুন। ভক্তদের বিপদের কথা আগেই জেনে বাবা তাদের সব সময় সতর্ক করে দিতেন। শ্রী বালাসাহেব মেরিকরের একবার সরকারি কাজে চিতলি যাচ্ছিলেন। সেই সময় পথে শ্রী সাই বাবার দর্শনার্থে উপস্থিত হন। মসজিদে গিয়ে বাবার চরণ বন্দনা করেন এবং প্রতিবারের ন্যায় স্বাস্থ্য ও অন্যান্য বিষয়ে আলোচনা শুরু হয়। বাবা ওকে সতর্ক করে বলেন, তুমি যেখানে বসে আছো সেটাই দ্বারিকামাই। তিনি নিজের সন্তানেদের সমস্ত দুঃখ এবং বিপদ আপদ দূর করে দেন। এই মসজিদেই মা পরম কৃপাময়ী। তিনি সরল হৃদয়ের ভক্তদের সমস্ত বিপদ থেকে অবশ্যই রক্ষা করবেন। তার কোলে যে একবার বসে তার সমস্ত কষ্ট দূর হয়ে যায়। যে তার ছত্রছায়ায় বিশ্রাম করে সে আনন্দিত ও সুখী হয়। এরপর বাবা ওকে আশীর্বাদ দেন। শ্রী বালাসাহেব রওনা হওয়ার জন্য উঠে দাঁড়ান। বাবা বলেন, তুমি কি লম্বা বাবাকে চেনো? এবং নিজের বাম মুঠো বন্ধ করে ডান কনুইয়ের কাছে এনে হাতটাকে সাপের মতো নাড়িয়ে বললেন, এ বড়ই ভয়ঙ্কর, কিন্তু দ্বারিকামায়ের সন্তানদের সে কি ক্ষতি করতে পারে? যখন স্বয়ং দ্বারিকামাই ওদের রক্ষা করেন, তখন সাপের সামর্থ্যই বা কী? এখানে উপস্থিত লোকেরা এবং মেরিকর এইভাবে সাবধান করার কারণ জানতে চাইছিলেন, কিন্তু জিজ্ঞাসা করার সাহস কারো ছিল না। বাবা শ্যামাকে মেরিকরের সাথে চিথলি যেতে আদেশ দেন। বালাসাহেবকে শ্যামা এই খবরটি দিতেই বালাসাহেব বলেন, পথে অনেক অসুবিধে হতে পারে, শুধু শুধু আপনার কষ্ট করার কি দরকার? বালাসাহেবের মত শ্যামা বাবাকে জানান। বাবা বলেন, আচ্ছা ঠিক আছে, যেও না, যাতে ভালো হয় সেই রকমই কাজেই করা উচিত, যা ঘটবার সে তো ঘটবেই। এরপর বালাসাহেব খানিকক্ষণ পর চিন্তা করার পর শ্যামাকে আবার চিতলি যেতে অনুরোধ করেন। তখন আবার বাবার কাছে অনুমতি নিয়ে শ্যামা সঙ্গে চলে যান। ওরা 9টায় চিতলি পৌঁছান এবং মারুতি মন্দিরে গিয়ে ওঠেন। দপ্তরের কর্মচারীরা তখনও এসে পৌঁছাননি বলে ওরা এদিক ওদিকার কথা বলতে লাগলেন। বালাসাহেব মাদুরের উপর দৈনিক পত্র নিয়ে শান্ত হয়ে বসেছিলেন। ওর ধুতির ওপর অংশটি কোমরের কাছে পড়েছিল আর এক ভাগের ওপর একটা সাপ বসেছিল। কারো চোখ সেই দিকে যায়নি। ওদিকে সাপটা হিস হিস শব্দ করতে করতে এগিয়ে চলে। এই আওয়াজটা শুনে চাপরাশিটা ছুটে আসে। সাপ সাপ বলে উচ্চস্বরে চিৎকার শুরু করে। বালাসাহেব অন্তত ভয় পেয়ে কাঁপতে শুরু করেন। শ্যামাও হতবাক হয়ে যান। ইনি অন্যান্য উপস্থিত লোকেরা ধীরে ধীরে সেখান থেকে সরে গিয়ে হাতে লাঠি নিয়ে উপস্থিত হলেন। সাপটা ধীরে ধীরে কোমর থেকে নিচে নেমে এলো। সঙ্গে সঙ্গেই ওটাকে মেরে ফেলা হলো। বাবা যে বিপদের ভবিষ্যবাণী করেছিলেন সেটা এইভাবে কেটে গেল। বলা বাহুল্য, সাঁইচরণে বালাসাহেবের প্রেম আরও দৃঢ় হয়ে উঠল। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।